সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন ওগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইয়েরা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি। তো আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি চাষ করেন, কম সময়ে আপনারা অধিক লাভের সম্মুখীন হতে পারবেন। কেননা আপনারা এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করবেন, তাহলে অল্প পুঁজিতে আপনারা অধিক লাভের সম্মুখীন হতে পারবেন। ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা যে কোনো জলাশয়ে এককভাবে এবং মিশ্রভাবে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি আপনারা চাষ করেন, যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন। তো এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।